মাছ পুরো ভর্তি হয়ে গেছে। এই যে
পার্শে মাছ পড়েছে।
পার্শে মাছ, ওই তো বাহ মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে এখানে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক সকাল সকাল কিন্তু নদীতে এসে গেছে, আর চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, মানে ঘন কুয়াশায় একদম এঁটে গিয়েছে। নদীর ওপারটা তো বোঝা যাচ্ছে না, আর আমার ছাড়া একটু দূরে মানুষ যদি থাকে তাও বোঝা যাবে না। তো যাই হোক বন্ধুরা, এখন তো গোলমুখ, আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি খুব জোরে জোয়ারটা উঠে যায়। আর আজকে ঠিক সময় মতো চলে এসেছি, তো এখন তাড়াতাড়ি নদীতে জাল পাবো। তো দেখি আজকে কতটা জাল বেয়ে মাছ ধরতে পারি, যা মাছ পাবো অবশ্যই তোমাদের পরে দেখাবো। তো চলো আর দেরি করবো না। তো আজকে পুরো পর্বটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো আর দেরি করবো না।
আর সামনে দিয়ে কিন্তু একটা বোট যাচ্ছে, তাই এত কুয়াশা যে ভালো করে দেখা যাচ্ছে না।
এই এই মাথায় একজন জাল বাচ্ছে তো, তারপরে ওই নদীর ওই পারটায়, খাঁড়ির ওই পারটাও জাল বাচ্ছে একজন। তাহলে এই দিকটা বেয়ে বেয়ে গিয়েছে, মাছ পড়বে না।
হুম, এই এই পাশ দিয়েই তো গিয়েছে তাই না?
হুম, এইভাবে বেয়ে বেয়ে ওই দিকে গিয়েছে,
পড়েছে মাছ,
পড়েছে একটা দুটো।
ঘা দিয়ে গিয়েছে বুঝলে, তাই না বলো?
হুম
আর ঘা পড়ে গেলে চিংড়ি মাছ কিন্তু পড়ে না। ওই তো ভালোই পড়েছে তো।
হুম, চারটে চিংড়ি মাছ পড়েছে এক মনে। দাঁড়ো, এইদিকে একজন জাল বেতে বেতে এইদিকে গিয়েছে, আমরা এইদিকে যাবো। আর এক জায়গায় অত জাল খান মারলে কিন্তু চিংড়ি মাছ পড়ে না। তো চলো এইদিকে যাই।
আর সামনের জঙ্গলের পাড়টা কিন্তু একদমই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ছেয়ে আছে। আর যত সূর্য উঠছে তত কিন্তু কুয়াশাটা নিচের দিকে নেমে আসছে। আর এই বকগুলো আমরা যেখানে যেখানে জাল ছাড়ছি সেইখানে গিয়ে কিন্তু এসে এসে বসছে, কারণ যেসব ছোটো ছোটো মাছ আমরা ফেলে রেখে আসি সেই মাছগুলোই কিন্তু ওরা খায়।
এই জায়গাটা চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ,
কই দেখি, এটা বড় সাইজের পড়েছে তো, আগের গোনের মতো।
অনেকটা চিংড়ি মাছ পড়েছে।
বাহ, অনেকগুলো পড়েছে এবার। হুম,
এরকম চিংড়ি মাছ পড়লে ভালো।
এই তো এক্ষণে ভালোই পড়েছে। এই এটা চিংড়ি মাছ রেখে দেয়, ওই যে ওই যে ওই যে
যাচ্ছি।
দেখেছো, ওই এক কেমন তো অনেকগুলো দিয়েছে এবার।
এই না, এদিকেও অনেক পড়েছে।
ওরে ভাই,
এই যে এরকম এক খামনে করে যদি পড়ে তো
ওই এটা চিংড়ি মাছ চলে যাবে।
তিন চারটে খামনে মাছ হয়ে যাবে। আগে আগে যারা এসে বেয়ে গিয়েছে তাগোই মাছ পড়ছে। এটা কাঁকড়ার বাচ্চা চলে গেল। নাও, অনেকটা মাছ পড়েছে এখানে।
এইরকম মাছ পড়লে তাহলে নদীতে থাকা যায় ঠান্ডা খেয়ে, তাই না বলো?
হুম,
সামনের লোকগুলো মাছ পড়ছে, তাই না বলো? ভালো।
হ্যাঁ
হুম,
বাবা, দুটো কাঁকড়া পড়েছে, এবারও মাছ পড়েছে তো।
এবার ভালোই মাছ পড়েছে, আমরা দুটো ছোট ছোট পড়েছে, একদম নেওয়ার মতো পড়িনি।
পড়েছে কই দেখি। এই দেখো কাঁকড়া পড়েছে, দেখো প্রত্যেক খেমনে কাঁকড়া পড়ছে।
এটা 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 মোটামুটি ভালোই চিংড়ি মাছ পড়েছে। এই যারা যারা আগে এসে মাছ মেরেছে তাকেই মাছ পড়েছে ভালো।
তারা মাছ পেয়েছে ভালো।
আমরা অনেকটাই আগে আইছি, তো এত সকালে যে ওরা আসবে তা আমাকেও জানা ছিল না, তাহলে আরো ভোরবেলা আসতে হতো।
ওরা আমাদের থেকেও ফার্স্ট, আমাদের থেকেও ফার্স্ট।
হুম, তাহলে কত সকালবেলা উঠেছে ওরা।
এই যে এক খেমনে প্রচুর মাছ পড়েছে তাই না?
হ্যাঁ,
প্রচুর বলতে পাঁচ ছটা
একটা পাঁচ ছটা বেশি, সাত আটটা পড়েছে।
সাত আট
এই জায়গাটা একটু ঘন ঘন খাওয়ান মারবো, কারণ ওদিক তো পড়িনি। এই জায়গাগুলো মাছ পড়ছে, এই জায়গাগুলো ঘন ঘন জাল বেয়ে মাছ ধরে নিতে হবে। এবারও চিংড়ি মাছ পড়েছে, একটা বেরিয়ে যাচ্ছে আর।
পড়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ বেরিয়ে গেছে খানিকটা, জাল ধুতে ধুতে, মানে ছোট চিংড়ি মাছ। ওই দিকটা জাল ফেলতে ফেলতে পুরো গেটের মুখে চলে এসেছি। এইদিকে একটা খাবার মাছ,
মাছ সব চলে যাচ্ছে নাকি ছোটো ছোটো চিংড়িগুলো?
না না মাছ পড়েছে এবার
আর ছোটো চিংড়িগুলো দেখতে পাচ্ছি সব বাইরে লাফিয়ে লাফিয়ে।
বাইরে তো।
এই ওই দেখো, ওই দেখো
এই একটা ধরে নিস, এর মাছ পড়েছে।
পড়েছে।
হ্যাঁ, এইখানে কটা মাছ আছে, কিন্তু পাকে সব ঢুকে গিয়ে।
মাকে দেখা যাচ্ছে না, ছোটো একেতে ছোটো ছোটো চিংড়ি মাছ, তারপরে পাঁক বেশি।
হ্যাঁ,
এটি বড় তো,
এটা বড়, এর ফলে টানা দিলে বড় বড় চিংড়ি মাছ ফুটতো।
চলো টানা দিয়ে আসি একটা,
চলো।
দেখি কি পড়ে কেন বলো।
হুম,
একটা টানা অন্তত দেই।
মাছ পড়ে ভালো এইটা, এই খাবারটায়।
পড়েছে না?
হ্যাঁ, তবে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ।
তাই যাই হোক, তাই পড়ুক।
বাড়ির কলা গাছের মোচা আছে, ওই নামাতে হবে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করতে হবে।
একটা চিংড়ি মাছ, এই যে এই যে এই যে।
কই এই এগুলো তুলে নেই, পাকের মধ্যে আর ঢুকে যাচ্ছে সব।
হ্যাঁ,
নাও, এই শক্ত মাটিতে ঝাড়লে চিংড়ি মাছ দেখা যায় ভালো, কিন্তু নরম মাটি তো আর সব মাছ সব ঢুকে যাচ্ছে, নরম মাটিতে আর দেখা যাচ্ছে এ না।
এই কেমন মেরেও তো প্রচুর চিংড়ি মাছ পড়ছে।
টানা দিলে এর থেকে বেশি পড়বে, ওই দিক থেকে টানা দিয়ে আসতে হবে, কিন্তু কেমন মারলে হবে না, কেমন মারলে দেরি হয়ে যাবে আর জোয়ারটা উঠে যাবে।
হ্যাঁ, না না, ওদিকটা টানা দিয়ে আসলে হবে না। কেন বলো তো? এখন তো জোয়ারের জল মানে পড়েছে, এখন জোয়ারের জল ঢুকছে না, উল্টো দিকটা আসলে হবে না।
ছোটো ছোটো পার্শে মাছ পড়ে, এই যে
বাহ,
চিংড়ি মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে এখানে, কিন্তু পাক খুব ঝাড়বো কোন জায়গায়?
ওইখানে ঝাড়ো হালকা করে। মাছ পড়েছে প্রচুর।
হ্যাঁ এই না, এই দেখো এক কতটা পার্শে মাছ দেখো,
আর এইখানে আছে এই যে, এই বাবা তিনটে
এখনো ভেতরে আর একটা আছে।
পার্শে মাছ, এই চিংড়ি মাছ।
হুম, এই চিংড়ি মাছ পড়ে ভালো না?
হুম,
না, যা ধরবো সব ঢুকি দেয়, নাহলে তো সব আবার লাভ দিয়ে চলে যাচ্ছে। এখানে দুটো পার্শে মাছ এক জায়গায়। বাহ, হ্যাঁ জোয়ারে ভালো পার্শে মাছও পড়েছে।
দুটো নাকি
আর চিংড়ি মাছ তো কোনো কথাই হবে না, ছোট ছোট চিংড়ি মাছ পুরো জালে ভর্তি হয়ে গেছে। এই যে যা চিংড়ি মাছ পড়েছে, এইগুলো যদি বড় সাইজের পড়তো তো দেখতে হতো।
আগের দিনের মতোই মনে হতো।
হ্যাঁ, আগের দিনের মতন মনে হতো, কিন্তু সাইজটা ছোট তো সেই জন্য অতটা মনে হচ্ছে না।
এই যে চিংড়ি মাছ,
কিন্তু অনেক চিংড়ি পড়েছে, পুরো জাল ভর্তি হয়ে গেছে কেমনে।
ওরে বাবা, এখনো তো প্রচুর।
হুম, হাতটা সব বেরিয়ে যাচ্ছে
লাফ দিয়ে লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
না।
জাল টানা দেবো বলেছিলাম, তো যা জোরে জল উঠছে তো জাল টানা দেওয়া সম্ভব না, কারণ আমাদের যেতে যেতে আরো জল ভর্তি হয়ে যাবে। আর এই একটা টানা দিতে না দিতে পুরো জল ভর্তি। ওর থেকে ভাবলাম ওর থেকে কেমন মনে মনে যাই, যা পড়ছে পড়ছে ভালোই পড়ছে না
হুম, এই সময় মনে হয় পড়িনি জানো বলো।
পড়েছে, পড়ে নিয়ে যাওয়ার কোনো কথা আছে না, মাছ পড়ছে না ভালো।
আমরা প্রথমে বুঝতে পারিনি যে এই খাঁড়িটার ভিতরে এত মাছ পড়বে আজকে, জানো বলো।
হ্যাঁ, তাহলে প্রথম থেকেই টানা দিতাম।
হুম,
চিংড়ি মাছের সাইজটা একটু ছোট আছে, তবে মাছ পড়তে এই জায়গায়।
ভালো মাছ পড়ছে।
হ্যাঁ, প্রথম দিকে মাছ পড়েনি। সাত আটটা চিংড়ি মাছ পড়েছে এক কেমন। ধরো বাবা, দেখতে দেখতে পুরো একদম নদী ফুল।
হুম,
এই জায়গাটা বেশি আবার পাঁক,
এই জায়গাটা
আর এইসব জায়গায় মাছ পড়ে ভালো। কেমন মারলে আর ওইদিকে টানা দিলে ভালো মাছও পড়ে। জোয়ারে জল ঢুকছে পুরো একদম ফুল হয়ে ভর্তি হয়ে যাচ্ছে খাল।
কিন্তু মরানির সময় জল উঠতে অনেক লেট হয়।
হুম, এবার মরানে পড়ে গেলে আবার আসতে হবে।
এই খা খাঁড়িতে মরানির সময় তো আসবে আবার।
হুম, চিংড়ি মাছ পুরো ভর্তি হয়ে গেছে। এই যে
পার্শে মাছ পড়েছে,
পার্শে মাছ, ওই তো বাহ, চিংড়ি মাছও পড়েছে পুরো একদম। এই যে
পার্শে মাছটা বেশ বড় আছে।
হ্যাঁ, পার্শে মাছও পড়েছে আর চিংড়ি মাছও পড়েছে ভালো। শুধু সময় মতো টানাটা দিতে পারলাম না।
হুম, আজকেও অনেক মাছ মেরে বাড়ি নিয়ে নিয়ে যেতে পারতাম, তা না বলো।
হ্যাঁ, ভুল করে আমরা ওই মাথার দিকে নামলাম, প্রথম তো যদি টানা দিতাম।
বাবারে কি পাক, পুরো গা হাত পায়ে কাদা ভর্তি হয়ে গেছে সকালবেলা। তো বন্ধুরা নদীতে জাল বেয়ে এখন এই রাস্তার দিকে উঠে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে। প্রথম থেকে যদি একটু টানা দিতাম ভালো মাছ পড়তো, তবে যতটুকু পড়েছে সব ছোট ছোট সাইজের, আর বেশি সময় তো জাল পেলাম না, কারণ জোয়ারটা উঠে যাওয়ার কারণে। সেই জন্য বন্ধুরা অনেক ভোর ভোর আসতে হয় যে বেশি মাছ পাওয়ার জন্যে। যাই হোক, এখন রাস্তার উপর উঠে গেলেই বেঁচে যাই, কারণ এই ঘন জঙ্গল তো একটু ভয়তে ভয়তে আছি, কখন রাস্তা আবার উঠবো সেই চিন্তা। দেখো শুধু চারিদিকে শুধু হাঁটো আর হাঁটো, গাছে পুরো এঁটে গিয়েছে, আর এই ঘন জঙ্গলের মধ্যে কিন্তু যাচ্ছি। দেখো শুধু, কিন্তু আমার সেই ইয়ে ভর্তি হয়ে গেছে কাঁকড়া গাছ।
কাঁটা গাছ।
এই কাঁকড়া গাছ আমরা বাড়ি লাগিয়েছি না,
হ্যাঁ এই গাছ লাগিয়েছি তো, হেবি সুন্দর হয়েছে এই জায়গাটা। দেখো আমাদের পুকুর পাড়ে লাগিয়েছি আমরা এই গাছ।
হ্যাঁ এগুলো আর মরবে না।
না মরবে না, আর ছাগলেও খেতে পারবে না, বুঝলে?
হুম
হেবি সুন্দর এই জায়গাটা, কিছুটা জায়গা হয়েছে এইখানে।
হুম তো চলো চলো, আর দেরি করবো না, জঙ্গলের ভিতরে দেরি করাটাও উচিত না, এখন তাড়াতাড়ি করে চলো রাস্তা করে উঠি বলো।
চলো। হ্যাঁ চলো,
তো বন্ধুরা কতটা মাছ পেয়েছি তোমাদের দেখাবো একবার, দেখি দাও। এই যে মাছ, মানে এই যা মাছ হয়েছে আর এক মুঠো হবে, মানে দু মুঠো মাছ হয়েছে।
ওই হাতের কানা দেখি,
ছোট ছোট চিংড়ি মাছ তো সে কারণে কিন্তু এতটাই কম দেখাচ্ছে, কিন্তু যা হয়েছে ভালোই হয়েছে। কম সময়ের মধ্যে অনেকটা চিংড়ি মাছ হয়েছে, ভালো রকম ভাবে একটা ভাজা তরকারি চিংড়ি মাছ হয়ে গিয়েছে। যাই হোক, এখন বন্ধুরা মাদের বাড়িতে যাব, মাদের বাড়িতে গিয়ে কিছু ওলকপি তুলে নিয়ে আসবো বাড়িতে। চলো।
এটা কিন্তু সেই কলম গাছ।
হুম মাদের বাড়ি এসে গেছি, এবার কিন্তু ওলকপি নিয়ে যাব। বড় বড় দেও না, এই একটা বড় আছে।
হ্যাঁ, কুমড়ো হলো না কবিটা বড় দাও। বাবার বাবু তো কবিতা একদিন কবিতা ফাইন লাগাই কবিতা বাবার বউ বলে দু কিলো ডাল তিন কিলো কবিতা দিই।
কেন? হ্যাঁ কেরা?
এখন মাটি ধরাবো।
কপিগুলো সেই সাইজ, বড় বড় সাইজ।
এই পাতা দিয়ে একটা নিয়ে চলো তো, আমাদের মুরগি বাচ্চাগুলো দেবো।
মুরগি দেওয়ার জন্য জালি পাতা রাখছিস তো?
হ্যাঁ চলো, আর নিতে হবে না।
আর নেবো না, তিনটে হয়ে যাবে।
না হুম।
আর ওখানে।
দাও। এই যে চারটে ওলকপি নিচ্ছি, এখন এই ব্যাগে ঢুকিয়ে নিয়ে সোজা বাড়িতে যাবো। তো চলো।